জন, বিদেশি কয়জন? 180 জন। তারা তালিকা করছে, তারা 1 কোটিটার উপরে তালিকা করছে, 1 কোটি। এমনি শুরু করলো হয়ে যায়। এই যে কত বন্যা গেল, আমি 15 দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি মানুষের ঘরে ঘরে বুক পানি ভাঙ্গা, কোমর পানি ভাঙ্গা, আমি মানুষের ঘরে ঘরে সাহায্য লয়ে গেছি। আমার দেখা কান্দা দিছে বেরিয়ে, হুজুর আপনার মতো মানুষ হেন আইয়া পড়ছেন পানি ভাঙ্গা। আমি সব বছর তো আপনারাই দেখেন, আমার দেখতাম মনটা কয় না। আমি আইছি এই করোনার সময়, আমি গাড়ি নিয়ে রাতের আধারে বাজার কইরা কইরা যারা অসহায় তারা বের হতে চা ভয় পায়, তাদের ঘরে নিয়ে আমি বাজার করে দিয়েছি। কোনো লস নাই তো, এগুলোই থাকবে, ইতিহাস হবে। আপনি সুন্দরভাবে কাজ করবেন, দেখবেন আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন। তারা গেছিল আমার দাওয়াত দিত, ফয়েজ ভাই গেছিল, আর এবারে গিয়া মোবাইলে কথা কইছিল, টিটু ভাই গেছিল, হ্যাঁ নজরুল ভাই গেছিল, তারা দেখতে কি কারবার গড়াইছি জিগান তারারে, যাইনেন কারবার কিতা। আপনারা কয় শতক জায়গা লইয়া মাদ্রাসা শুরু করছে, আর আমার এরিয়া হইল 1800 শতক। কয় শতক?
1800 শতক, 1800, 1800।
18 শতক। আরে শ শ 1800 শতক জায়গার উপর আমার কমপ্লেক্স। আর বা জায়গায় জায়গায় মাদ্রাসা মসজিদের অভাব নাইও। আমি চিন্তা করছি উল্টা, মসজিদ তো হইবই, আমি চিন্তা করছি অসহায় মানুষগুলোর চিকিৎসা হয় না। 20,000 স্কোয়ার ফুট আমার হাসপাতাল নিচতলায়, দোতলায় তিনতলায় মসজিদ। আমি থাকবো না, হাসপাতাল থাকবে, চিকিৎসা হবে। যখন এই দিয়ে আয়োজন করছি, ইঞ্জিনিয়ার গেছি, কত লাগবো? ইঞ্জিনিয়ারে কয় হুজুর 30 কোটি, পয়লা কইছে 15, এরপরে কয় 30 কোটি টাকা বিলে লাগবো। আমি কই বেড়া আমি এইটা কই পাই, গরিব মানুষ, হুজুর মানুষ, দাওয়াত টাওয়াত খাই, সিফা সাফা তো ওয়াজ করি, এত টাকা পাই? আমি কই হুজুর নিয়ত করে নাই মেলার নিয়ত করলাম যে এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, আমি মুশতাক ফয়েজি এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দিয়ে দেব। জমাইয়া 25 লক্ষ টাকা একসাথে কইরা দিয়া তারপরে মসজিদের কাজ শুরু করছি। মারহাবা কইতেন না? 25 লাখ। আজকে আপনাদের এখানে আসার আগে আমি হিসাব লইয়া কুদুর বইছিলাম, ওই এই সিলেট স্যান্ড আইছে, দেখিছেন কয় টাকা খরচ করছি, চাইয়া দেখি 4 কোটি 96 লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার কমপ্লেক্সে খরচ হয়েছে। মারহাবা কইতেন না? আপনার যদি জিজ্ঞান হুজুর টাকা পাইলেন, আপনার নাগলে গরিব মানুষ, এমন কোনো মানুষ নাই যারার কানো মসজিদের খবর গেছে আর মসজিদও টেহা দিছে না। হগিন্নি বেডি হগিন্নি বেডি ভিক্ষা করে যাইতে সময় আমি দেখি দান বাক্সের ভিতরে বেডি টেহা দেয়। আমি ওই কিতা গো আজ যেডি পাইছি আমি তো আবার পাইয়াম, হুজুর আপনি মসজিদ করতে আছেন। রাইতের 2:30টার সময় সিএনজি দাঁড় করাইয়া আমি দেখি ড্রাইভারে দান বাক্সের ভিতরে টেহা দেয়। আমি ওই ছাদের উপরে মাহফিলতে গিয়া সেইটা দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ না কানলে, কতক্ষণ আল্লাহর লোকে কথা না কইলে ঘুম হয় না। গিয়া আল্লাহরে কই, আল্লাহ তুমি তো ঘুমাও না, আর আমি গিয়া ঘুমের টাইম পাই না। এই যে মসজিদ আমি কেমনে কিতা করতাম? আমি স্বপ্নে দেখি মসজিদ, ঘুমাইতে গেলে চোখের সামনে ভেসে উঠে মসজিদ, খাইতে গেলে আমি দেখি মসজিদ। আমার এই মসজিদ আমার স্বপ্ন।
আমার এই মসজিদ আমি থাকবো না, কুমিল্লা না শুধু, বাংলাদেশ না শুধু, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে লোক আসতেছে। ওই যে বিদেশ থেকে আইলে মসজিদে গিয়ে উঠে মাশাল্লাহ অনেক। এই যে সামান্য কিছুদিন পরে আমার মসজিদের ছাদের ঢালাই হবে, 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে। মারহাবা কন না কেন? এমনি এমনি খাওয়া হয় না। আমি আজ যা চাইলাম বলে আপনারা মাদ্রাসার লেগা, কিন্তু তারা 180 জন বিদেশি মিল্লা 1 কোটি টাকার তালিকা করে লাইছে। আমি আজ যে আপনারা কইয়েন না, সামনে আবার আমি আয়াম। আচ্ছা আয়াম যে কইলাম, তারা যদি কয় দাওয়াত দিলে না, হ্যাঁ দিবনি, দাওয়াত দিবনি গেলে, হ্যাঁ নাকি নিজের তো নিজে দাওয়াত রেখা দিতে আসি। কইছি না, 27 সাল পর্যন্ত তো খালি নাই, ঠেলার লোকে আইয়া পড়ছে কইয়া লাইছি আর কি। আবার আইতাম পারতাম না, আইতাম তো চাইছিলাম রাত্রে, খালি নাই দেখে তো দিনও অন লাগছে। মারহাবা কন্যা কেন? আমার এই মসজিদটার লেগে দোয়া কইলেন। 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে, দোয়া কইলেন। কত জায়গাত যাইও, কালকে এক মাহফিলও গেছি তিতাস উপজেলা, এক মাস বাদ মাগরিব আলোচনা করছি, 1,69,000 টাকা। ফয়েজ ভাই, আমি খালি এমনি কইছি, এই যে মানুষ 10 টাকা 20 টাকা করে দিছে, গণ্যান্য দিয়ে 1,69,000 টাকা 10 মিনিটের ভিতরে উঠে গেছে। তো মসজিদ হইতো না কেমনে? এটা আটকায় না, এই মাদ্রাসাও দেখবেন আটকাইতো না। যে সুন্দর ডিজাইন তারা করছে আমি দেখে লাইছি তো, দেখবেন এই সুন্দর সুরম্য প্রাসাদ দাঁড়িয়ে যাবে স্বল্প সময়ের ব্যবধানে। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আগামী 28শে ফেব্রুয়ারি আমি আসতে আছি ইনশাআল্লাহ দিগলগাঁও। দিগলগাঁও চিনেন? ফেব্রুয়ারি কয় তারিখ? 28 তারিখ আমি আসতে আছি, বাদ এশা আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। দিগলগাঁও সবাই যাবেন, সবার সাথে দেখা হবে। আর কেউ যদি মনে করেন যে আমার এই 30 কোটি টাকার মসজিদে আপনি শরিক হতে চান, মোস্ট welcome, আহলান সাহালান মারহাবা। কেউ যদি মনে করেন হুজুর আমি এই 2টা টাকা দিয়ে শরিক হইলাম, তো কইতেন পারবেন, তো কইতেন পারবেন যে আমিও নাগাইশের এই 30 কোটি টাকার মসজিদে 2 টাকা দিছিলাম, না দেউন না তো বালা, আল্লাহ ডাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আমরা ধনুয়া খালার মানুষের কত টাকা যে আমার মসজিদে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। অনেক লোক বিদেশ থেকে টাকা পাঠায়। আমি রিয়াদে গেছি, পরে প্রোগ্রাম করছি আমি, বিশাল প্রোগ্রাম, সেখানে লক্ষ লক্ষ টাকা মানুষ দিছে। কেউ যদি মনে করেন শরিক থাকবেন, আপনারা শরিক থাকতে পারেন। 100টা টাকা দিলেন, 1000 টাকা দিলেন, 500টা টাকা দিলেন, খারাপ কি?
এই রুমাল লইয়া রুমাল লইয়া রুমাল লইয়া কিন্তু
আল্লাহ দেওয়ার মালিক, আল্লাহ দেওয়ার মালিক, রোমান লাগতো না। এই দুই একজন ছেলেরা হইলে উঠতেছে, তারা দিতে চায়। 1000 টাকা দিলে তো আপনি মরতেন না গরিব। আমি যে 25 লাখ দিয়ে লাইছি, কি তো হয়েছে আমার কিচ্ছু হয়েছে না তো। এই যে মার্শাল্লাহ আমরা ভাইয়ে বার করে লাইছে তো, কত 5000 থুবাইতে পারছেন নি?
মাশাআল্লাহ। হ্যাঁ, সুলতান আহমদ স্যারে 1000। আপনারা এই যে গ্রামের সন্তান এরশাদ ভাই আবার মসজিদ, হ্যাঁ এটা কি হইলো? দোয়া করতাম না আমরা? এত বড় মসজিদ এই উদ্বোধন করলাম, কিন্তু দোয়া করতাম না? দোয়া না করে যাই আমরা। আল্লাহ ফয়েজ কি আপনার নাতিনি?
ফয়জাবাদ আমার নাতি, আমার নাতি, আমার আপন নাতি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার জাকির ভাই দিছে এখন মাশাআল্লাহ কয়েক হাজার। আল্লাহ আরেক ভাই দিছে 1000। বিল্লাল উঠেন না, দোয়াটা করেন। যারা পারেন দেন, না পারলে নাই, কোনো জোর জবরদস্তি নাই। 10টা হাতে 5-10 টাকা দেন, আর আমরা এই ফাঁকে সবাই মিললে একটু দোয়াটা করে আর পরে জামাতে নামাজ পড়ালাম। এই দোয়া বাদ দিয়ে আটটেন না, দোয়াটা করে শরিকর, দোয়াতে শরিকর, আল্লাহ যেন কবুল করে। হ্যাঁ, এখানেই জামাত হবে, আবার মসজিদেও জামাত হবে। আমরা সবাই মিলে একটু দোয়া করি, আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে দেয়। আমরা সবাই মিলে দোয়া করবো ইনশাআল্লাহ। আমিন। সবাই দোয়াতে শরিক হন, মাদ্রাসার জন্য কাজটা আল্লাহ সহজ করে দেয়, এই নিয়তে দোয়াতে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি মাদ্রাসাটাকে কবুল করো, এই মাদ্রাসায় যারা জায়গা জমি দিয়েছে কবুল করো, জান্নাতে তাদের জন্য একটু জায়গা জমি ছেড়ে দিও আল্লাহ। আয় আল্লাহ, যার মনে যত ন্যাক আশা আছে পূরণ করে দাও আল্লাহ, যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণমুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, আমার হুমায়ুন কই? হুমায়ুন খান আছেন? হুমায়ুন খান, হ্যাঁ হুমায়ুন ভাই আছেন? নাই?
আছে আছে,
ও
আরে হুজুর দাঁড়াইতে গো, চেহারা থাকতো।
হাত তুলে দেখাও। জি দাঁড়াইছে দাঁড়াইছে,
ও
তাহলে এমনি ইয়া পরে আবার বইয়া রয়েছেন কি? হুমায়ুন ভাই ইনশাআল্লাহ মাদ্রাসা করতে গিয়া যদি একটু নিজের জায়গা দিছেন আপনি, মাশাআল্লাহ, thank you.
দিছে দিছে।
তারপরে গিয়া দুলাল হাবিবুল্লাহ খান
দিছে দিছে।
বিদেশ আছে, তাহলে হাবিব কই?
হ্যাঁ দাঁড়ান তাহলে যাই, এতে এই কাজের জন্য তার জাগিরে আরে হাবিব খুব ইয়া করছে।
কি দাম আছে?
ছেলে।
হ্যাঁ হ্যাঁ, 1 শতক। সে কি আরো দিতে চায়? আচ্ছা, আর লাগবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার জন্য দোয়া হবে, আল্লাহ যেন কবুল করে। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। ভাই, এই ইতিহাস থাকবে, এই যে মানুষগুলো একটাও থাকবে না, ইতিহাস থাকবে। আপনারা এখানে কত